বলছি এই যে লাঞ্চে তো এটা পেলাম, আমরা তো থাকছি না, কি থাকবে ডিনারে? মোটামুটি
ডিনারে থাকবে আপনার ভাত অথবা রুটি, সবজি, ডাল, চিকেন কষা। Per head per day per day আবার এসি রুম।
তিন বেলা খাওয়া দাওয়া per head per day নশো টাকায়।
সকালে চা আছে, তারপরে লুচি সবজি আছে, রুটি খেতে পারলে রুটি, চাউমিন,
নশো টাকার প্যাকেজে তিন বেলা খাওয়া দাওয়া, রুম, সমস্ত কিছু ইনক্লুডেড।
রুম।
দেখো সুন্দর সেই রুম। জাস্ট একটু আগে বৃষ্টি হয়েছিল, তো এখন আবার রোদ বেরিয়ে গেছে। আর গাছে কি সুন্দর লেবু হয়েছে, এই দেখো, দারুণ ব্যাপার, লেবুগুলো ঝুল। পরিবেশটা দেখাও, কি সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালায় ভরা।
দোলের মাঠ, এখান থেকে মেলা মাঠ, সৃজনী শিল্পগ্রাম এদিকে ছশো মিটার মাত্র, একদম দুটো মাঠের পরেই আমাদের সৃজনী শিল্পগ্রাম।
bolpur santinekatan কুঞ্জ হোমস্টে, অসাধারণ একটা হোমস্টে। এখানে অলরেডি অনেকবার এসেছি, তো আরেকবার গোপাল নতুন করে হয়ে যাক, তোমাদের রিসর্টের সমস্ত কিছু দেখাবো সবাইকে।
নিশ্চয়ই চলো,
চলো আসো। এই যে দেখতে পাচ্ছ কুঞ্জ হোমস্টে একদম শুরু এটা, আর একদম সুন্দর বাগান টাগান রয়েছে, দারুণ পরিবেশ কিন্তু, খাওয়া দাওয়া তো দারুণ, একদম বাড়ির।
সব সব কিছুই পাবে
এত অসাধারণ বাগান, সুন্দর দেখতে পাচ্ছি, একটা জবা ফুল ফুটেছে, তো দেখতেই পাচ্ছ একদম ফলে ফুলে ভরে রয়েছে কটেজের আউটসাইডটা, দারুণ জায়গা কিন্তু।
আউটসাইডটা একদম
আর বলছি এখানে নশো টাকা থেকে প্যাকেজ,
প্যাকেজ নশো টাকায় তিন বেলা খাওয়া থাকা, per head per day per day, আবার এসি রুম দিয়ে একদম।
তিন বেলা খাওয়া দাওয়া per head per day নশো টাকায়, এসি রুম দিয়ে। তাহলে চলো এসি রুমটা দেখাই।
চলুন একদম
খুব সুন্দর পরিবেশ কিন্তু। এর আগে আমরা দু তিনবার এসেছি, আর যতবারই আসি ততবারই মুগ্ধ হয়ে যায়, একদম বিশ্বভারতীর গেটের সামনেই।
কাছেই একদম, এখান থেকে বিশ তিনশো মিটার বিশ্বভারতী ক্যাম্পাস, কলা ভবন, সঙ্গীত ভবন, অমর্ত্য সেনের বাড়ি, এদিকে সৃজনী শিল্পগ্রাম আমাদের কাছ থেকে মাত্র ছশো মিটার।
আর এখান থেকে তোমার ডেস্টিনেশনগুলো কোথায় কি? বাহ,
আর এখান থেকে সোনাঝুরি হাট আপনার দেড় কিলোমিটারের মধ্যে চলে আসবে। তারপর ওখান থেকে বুদ্ধ মূর্তি, আমার কুটির সবই ঘোরা যাবে।
হুম,
কোপাই নদী,
তোমরা তো ব্যবস্থা করে দাও, মানে টোটো অটো সমস্ত।
টোটো ওটো, আমাদের নিজস্ব গাড়িও আছে, ঘোরানো হয়।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। নশো টাকার প্যাকেজে তিনবেলা খাওয়া দাওয়া, রুম, সমস্ত কিছু ইনক্লুডেড।
রুম,
দেখো সুন্দর সেই রুম, নশো টাকার প্যাকেজে তোমরা যেটা পাবে সেইটা তোমাদের দেখাবো। গোপাল একটু বলো।
এই যে ডবল বেডের তিনজন শেয়ার করতে পারবে এখানে রুমে। রুমের মধ্যে টিভি আছে, চায়ের কেটলি, একদম চায়ের কাপ, বিস্কুট সব দেওয়া থাকবে।
ও হো, বাহ, খুব সুন্দর ব্যবস্থা কিন্তু।
এদিকে রয়েছে আমাদের এসি,
এসি রয়েছে, আর সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, একটু ড্রেসিং টেবিলটা দেখাও। আর এই যে বাথরুম রয়েছে, গিজার তো রয়েছে, গিজার রয়েছে, কোমোট রয়েছে।
বাথরুম অবশ্যই কমোড আছে,
আর একটা এক্সাইটিং জায়গা আছে, কি বলতো, ব্যালকনি।
ব্যালকনি। হ্যাঁ, মনের মানুষের জায়গা হলো ব্যালকনি, শান্তির জায়গা একদম সুন্দর ব্যালকনি,
শান্তিনিকেতনের শান্তির পরিবেশ, তার সঙ্গে এখন সুন্দর ব্যালকনি। পরিবেশটা দেখাও, কি সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালায় ভরা, যেহেতু বর্ষাকাল আরো গাছপালাগুলো জমে উঠেছে।
আরো একদম জমে উঠেছে একদম চারিদিক। এখান থেকে সামনে একটু আগে গেলে অমর্ত্য সেনের বাড়ি প্রথমত, তারপরেই কলা ভবন, সঙ্গীত ভবন, তারপরে বিশ্বভারতী ক্যাম্পাস, তারপরে কাঁচ মন্দির, ঘন্টাতলা, ছাতিমতলা, পুরো বিশ্বভারতী ক্যাম্পাস এখান থেকে যেতে পারবেন পুরোপুরি তিনশো মিটারের মধ্যে।
বাহ,
দোলের মাঠ, এখান থেকে মেলা মাঠ, সৃজনী শিল্পগ্রাম এদিকে ছশো মিটার মাত্র, একদম দুটো মাঠের পরেই আমাদের সৃজনী শিল্পগ্রাম
তোমরা দেখো রুমের মধ্যেই চা বানিয়ে নিতে পারবে, সমস্ত কিট কিন্তু এখান থেকে প্রোভাইড করা হচ্ছে।
রেডি করা আছে। হ্যাঁ,
বিস্কুট আছে, চা আছে, সঙ্গে হট কেটেল আছে। দারুণ পরিষেবা কিন্তু, শুরুতেই একটা চমক। দেখো আমি এসেছি এক বেলার জন্য, বাট এখানে তিন বেলা খাওয়া দাওয়া রয়েছে মাত্র নশো টাকায়। তো সব খাওয়া দাওয়া দেখাতে পারবো না, ব্রেকফাস্ট আর লাঞ্চটা দেখাবো, কারণ বিকালে আমাদের ট্রেন আছে। তো চলো ব্রেকফাস্টের টেবিলে দেখা হচ্ছে। গোপাল বলো, তোমার ব্রেকফাস্ট রেডি তো?
ব্রেকফাস্ট রেডি একদম, লুচি আলু চচ্চড়ি একদম।
চলো। আর এখানে সঙ্গে মিন্টুদা রয়েছে। মিন্টুদা তো কোমরে একটু চোট লেগেছে, সেই জন্য একদম পুরো পাকাপোক্ত ব্যবস্থা করে এসছে পুরো।
মল্লিকদাও রয়েছে সঙ্গে, দেখাচ্ছি।
এই যে সকালে টিফিন চলে এসেছে, লুচি, সাদা আলুর চচ্চড়ি, তার সাথে দুপুরের লাঞ্চে আছে আপনার ভাত, ঘি, পটল ভাজা, ডাল আর একদম লোকাল রুই মাছ, রুই অথবা কাতলা, আমাদের এই দুটোই থাকে একদম লোকাল।
চালাবো না মাত্র। বাহ বাহ বাহ।
তো গরম গরম ফুলকো ফুলকো লুচি, বাট এতগুলো একসঙ্গে খেতে পারবো না, সেই জন্য আলাদা করে প্লেট নিয়ে এসছে গোপাল। ভাই তুমি এখান থেকে তুলে নাও দুখানা। হ্যাঁ, খুব সুন্দর নরম ফুলকো লুচি, সঙ্গে আলুর তরকারি না?
ঠিক আছে, হ্যাঁ একদম আলুর তরকারি।
মল্লিকদা রয়েছে, মল্লিকদা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
ভাই
আর পেছনে গোপাল রয়েছে। গোপাল, নশো টাকার প্যাকেজ যেটা আছে, সেই প্যাকেজে কি কি খাবার দাবার থাকবে বলো, কারণ আমরা তো থাকতে পারবো না, আমরা একবেলার জন্য এসেছি।
না না, সকালে চা আছে, তারপরে লুচি সবজি আছে, রুটি খেতে পারলে রুটি, চাউমিন সকালের টিফিন।
হুম
তারপরে দুপুরে আপনার আজ যেটা থাকছে ভাত, ঘি, পটল ভাজা, ডাল, আলু পোস্ত, লোকাল রুই মাছের ঝোল, আর আপনার তার সাথে চাটনি, পাঁপড়।
হুম সবচেয়ে বড় কথা, এই যে খাবারগুলো দেখছো, বাড়ির খাবার যেরকম হয় না সেইভাবে বানানো হয়, একদম তেল ঝাল মশলা নেই।
না, একদম হালকা।
এখানে ধরো ঘুরতে গেলেও তাদের সমস্ত
তাদেরকে খাবার সব কিছু আমরা ডেলিভারি করে দেবো। যদি বাইরে থেকে কেউ আসে অন্য জায়গায় উঠতে পারে, সেখানে আমরা খাবারটাও ডেলিভারি করতে পারবো।
পার হেড কত টাকা করে পড়ছে একদিন?
পার হেড নশো টাকা করে পড়ছে। হ্যাঁ, একদিন খাওয়া থাকা নিয়ে। বিকালের আছে আপনার পেঁয়াজি অথবা বেগুনি, মুড়ি, তার সাথে চা। তারপর রাত্রে আপনার থাকবে ভাত অথবা রুটি, ডাল, সবজি আর চিকেন।
বাবা করেছো কি?
একদম আমাদের কাছে সবই সম্ভব।
জাস্ট একটু আগে বৃষ্টি হয়েছিল, তো এখন আবার রোদ বেরিয়ে গেছে। আর গাছে কি সুন্দর লেবু হয়েছে, এই দেখো, দারুণ ব্যাপার, লেবুগুলো ঝুলছে। এবার যাবো আমরা লাঞ্চের দিকে, চলো। ও গরম গরম লাঞ্চ রেডি, দারুণ সাজিয়েছো তো।
এই যে দুপুরের খাবার রেডি।
কি কি আছে গো গোপাল, নামাতে নামাতে বলো তো একটু,
এখানে ভাত আছে, কাঁচা লঙ্কা, লেবু, নুন, পটল ভাজা, পোস্ত, ডাল, আমড়ার চাটনি আর রুই মাছ
পাঁপড় ভাজা,
সবাই পাবে তো?
সবার জন্য। পাঁপড় ভাজা নিশ্চয়ই খাবো।
পেঁয়াজ খাওয়াবে একটুখানি আজকে আমাদের জন্য।
বলছি এই যে লাঞ্চে তো এটা পেলাম, আমরা তো থাকছি না, কি থাকবে ডিনারে মোটামুটি?
ডিনারে থাকবে আপনার ভাত অথবা রুটি, সবজি, ডাল, চিকেন কষা।
নশো টাকার প্যাকেজে লাঞ্চ, ডিনার, সঙ্গে ব্রেকফাস্ট, আর সঙ্গে সন্ধেবেলা
সন্ধ্যা চা, মুড়ি, পেঁয়াজি, বেগুনি যেটা হবে।
আর সুন্দর পরিবেশে থাকা, খাওয়া, ঘোরা ব্যবস্থা তোমরা করবে।
ঘোরার ব্যবস্থা আছে মাত্র নশো টাকা।
নশো টাকার ঘোরা ব্যবস্থা থাকবে না, ওটা
ঘোরার ব্যবস্থা সেটা আমাদের গাড়ি আছে, যারা নিতে চাই গাড়ি নিতে পারবে আলাদা করে।
এক্সট্রা করে পে করতে হবে।
হ্যাঁ, যারা কলকাতা থেকে আসছে ঘুরতে একদিনের ট্যুরে বা অন্য কোথাও আসছে, তারা খাবার আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
দারুণ ব্যাপার করেছো কিন্তু।
আমরা প্যাকিং করে পার্সেল করে তাদের কাছে একদম রেডি করে পৌঁছে দেবো।